আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভাই বোন, আজকে সূরাতুল কাউসার মশক করে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। যারা সহিহ শুদ্ধ করে পড়ার আগ্রহ নিয়ে থাকেন, সহি শুদ্ধভাবে সূরাগুলো শিখতে চান, এই ভিডিওটি শুধু তাদের জন্য। أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكوثر مكية. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. ইন্না এই জায়গার মধ্যে ওয়াজিব গুন্না হয়েছে। নুনে এবং মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। এটা হচ্ছে শর্টকাট। আর যদি বিশ্লেষণ করি, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না করে পড়তে হয়। আর এখানে মধ্যে মুনফাসিল আছে, তিনের কানতে হবে। আবার শুনেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি লিরাব্বিকা লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা ইন্না শানিআকা ইন্না শানিআকা হুয়াল আবতার। হামজার উচ্চারণ সর্বক্ষণ সর্বসময় এটা হামজার উচ্চারণ শক্ত হবে, এই জন্য হামজার উচ্চারণ করার সময় সকলেই একটু খেয়াল রাখবে। ইন্না শানিআকা হুয়াল আবতার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।